আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ঠিক আছে? আজকে আমি আলোচনা করব তোমাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে, তো পেপার নাম্বার 5 আলোচনা করছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কোন কোন বিষয়গুলি পড়তে হচ্ছে সেটা আলোচনা করব, বাংলা ইংলিশে দুটোতেই আলোচনা করব, ঠিক আছে? তো দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো, হিস্ট্রি অফ ইন্ডিয়া, ঠিক আছে, এটা পড়তে হবে তোমাদের 750 থেকে 1206, ঠিক আছে? দেখো, এর মধ্যে থেকে যে বিষয়গুলো পড়তে হচ্ছে সেগুলি রয়েছে, আমি একে একে ভালো করে উপস্থাপন করছি তোমাদের সামনে। স্টাডিং আর্লি মেডিভাল ইন্ডিয়া, এর মধ্যে থেকে দুটো টপিক পড়তে হবে, ঠিক আছে? Literary and archaeological sources, debates on Indian feudalism, rise of Rajput and the nature of the state, ঠিক আছে? তারপর রিভলিউশন অফ পলিটিক্যাল স্ট্রাকচার্স, ঠিক আছে? রাষ্ট্রকূট, পালস, সেন্স এগুলো পড়বো। তারপর চোলস অ্যান্ড রাজপুত, তারপর এখানে Kinship and temple, Arab conquest and Sindh, ঠিক আছে? আরব কনকোয়েস্ট, সিন্ধ পড়তে হবে, কাজ অফ, তারপর আর্লি, এই বিষয়গুলো আমি ডিটেলসে আলোচনা করছি না, ঠিক আছে? তো মেন মেন টপিকগুলো তোমাদের বলছি, তোমরা স্ক্রিনশট অবশ্যই স্ক্রিনশট করে নেবে, তাহলে কিন্তু সুবিধে হবে। দেখো, তারপর agrarian structure of social change, এর থেকে তোমার আগ্রিকালচারাল এক্সপেনশন, আগ্রাহারাও, তারপর ডিভাডানা, ঠিক আছে? তারপর তোমাদের ইকোনমি থেকে পড়তে হবে ইন্টার রিজনাল ট্রেড, ঠিক আছে? তারপর যে লাস্ট যে তোমাদের যে টপিকটা রয়েছে সেটাতে রয়েছে যে আরেকটা তোমাদের 6টা টোটাল ইউনিট রয়েছে। দেখো, এখানে বলছে art and architecture and from to Gupta and post Gupta, ঠিক আছে? এবার আমি বাংলাতে আলোচনা করব। দেখো, এবার আমি বাংলাতে আলোচনা করছি, ঠিক আছে? প্রারম্ভিক মধ্যযুগীয় ভারত অধ্যয়ন, সাহিত্য এবং প্রত্নতান্ত্রিক উৎস, তারপর ভারতীয় সামন্তবাদ, রাজপুতদের উত্থান, রাজ্যের প্রকৃতি নিয়ে বিতর্ক, তারপর রাজনৈতিক কাঠামোর বিবর্তন, রাষ্ট্রকূট, পাল, সেন, প্রতিহার, চোল আর রাজপুত, রাজত্ব এবং মন্দিরের বৈধকরণ, সিন্ধুতে আরব বিজয়, তারপর সিন্ধুতে আরব বিজয় থেকে পড়ব প্রাথমিক তুর্কি আক্রমণের কারণ পরিণতি, গজনির মাহমুদ এবং মোহাম্মদ ঘুরি, তারপর কৃষি কাঠামো এবং সামাজিক পরিবর্তন, কৃষি সম্প্রসারণ, অগ্রহারা, দেবদান, বৃহদ্দেব, ব্রহ্মদেব এবং সামন্ত, জমিদার ও কৃষক, তারপর বর্ণের বিস্তার, অস্পৃশ্যদের অবস্থা। অর্থনীতিতে পড়ব আন্ত আঞ্চলিক বাণিজ্য, সামুদ্রিক বাণিজ্য, ঠিক আছে? তো এই বিষয়গুলি কিন্তু আমরা খুব ভালো করে পড়ব এবং শেষ শিল্প এবং স্থাপত্য সম্পর্কে পড়ব, ঠিক আছে?
তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, অন্য কোন সাবজেক্টের সিলেবাস চাও সেটাও কমেন্ট করে জানাবে। Thanks for watching after all, thank you সকলকে।